আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Coccinia গ্রান্ডিস, যাকে তেলাকুচা বলা হয়। আপনারা অনেকেই মনে করেন তেলাকুচার ফলটা অত্যন্ত তিতা, আসলে বিষয়টি সঠিক নয়। ঠিক শশার মতো। অনেক সময় শশা একটু তিতা হয়, এরকম একটু তিতা, এবং ভিতরটা যদি পেকে যায় তাহলে একটু টক স্বাদের হয় হালকা। এটা যদি কচি হয়, এই যে দেখেন কচিটা নিলাম, কচিটা কোনো অবস্থাতেই তিক্ত স্বাদের নয়, জাস্ট লাইক শশা। কচি অবস্থায় যদি খান একদম শশার মতো একটা টেস্ট, আর যদি একটু ম্যাচিউর হয়ে যায় তখন এটার তিক্ততাটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত যেয়ে যখন পেকে যায় তখন ভিতরটা টক হয়ে যায়। ডায়াবেটিসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তারা এই তেলাকুচার পাতা এবং তেলাকুচার ফল রান্না করে খেতে পারেন। এবং এই যে আরেকটা কচি, এই যে কচিটা খাচ্ছি, ওয়ান্ডারফুল। কচিটা একেবারে শশার মতো, মনে হচ্ছে যেন আমি একটা শশা খাচ্ছি। যাই হোক, অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ তেলাকুচা। যদি বাড়িতে থাকে, তেলাকুচার ফল কাঁচাও খেতে পারেন কচি অবস্থায়, পাতা ভাজি করে খেতে পারেন, ফল রান্না করে খেতে পারেন। স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেডিসিনাল ফল হচ্ছে তেলাকুচা এবং তেলাকুচার পাতা।